করে দেখছি UPSC, WBCS preparation নিচ্ছে, ভাই আমার দেখে তো ভয় লাগে। এগুলো একটা লেন্দি প্রসেস, যেই প্রসেসগুলো আমার একদম ভালো লাগে না। চিল মারো, মজা করো, এগুলো সব বেকার হয়ে যায়। দিনে 4-5 ঘন্টা করে গরুর মতো পড়া আর গাধার মতো খাটা। কিন্তু অ্যাকচুয়ালি শেষমেশ যা দেখতে পাই বেশিরভাগ ছেলেপেলেই মধ্যে কি 100%-এর মধ্যে এই পয়েন্ট কিছু পার্সেন্ট হয়তো কেউ হয়তো কোনো চাকরি পেলো। UPSC পাবে সেটা বলছি না, UPSC চাকরি পাওয়া তো আরও আরও কম ভাই চান্সেস। তো কী করলো 3-4 বছর ধরে ভাই? আমি এসব ফালতু জিনিসে জড়িত হতে চাই না, ঠিক আছে? আর যারা জড়িত হয় তাদেরকেও আমি পাত্তা দিই না, কারণ এরা ফালতু সময় নষ্ট করছে। কারণ হয়তো না বেশিরভাগ, আমি দেখেছি। তাই জন্য নিজেকেও বিরত রাখার চেষ্টা করি সব জিনিস থেকে। নিজে অবশ্য বিরত থাকি সবসময়, কারণ নিজেকে মজা দিতে হবে, আনন্দ দিতে হবে, চিল মারতে হবে, ফান করতে হবে। এনজয়টাই সব কিছু। জীবনে বেঁচে থাকাটা অতটা গুরুত্বপূর্ণ না যতটা আনন্দ করাটা গুরুত্বপূর্ণ। ভাই আনন্দ করো, বেঁচে আছো মানে তো একটা ইউ বেঁচে আছে, কী বলবো, কী বলে ওটাকে, গাছও বেঁচে আছে। গাছকে আনন্দ করতে পারছে? পারছে না। তাহলে গাছ আর তোমাদের পার্থক্য কোথায়? এটা ছাগলও বেঁচে আছে, আনন্দ করছে ছাগল, সালা কটা আট কেড়ে ফেলছে, খেয়ে নিচ্ছে সারা ষাট। এনজয় করো ভাই, লাইফটাকে এনজয় করো, তাছাড়া কিছু হবে না। এনজয় একমাত্র মোস্ট মোস্ট বিউটিফুল থিং, তা এনজয় is mandatory বেটা।